আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইলেকট্রিক মিক্সের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা এই বাড়িতে আসছিলাম একটা গিজার ফিট করার জন্য। তো এখানে আসার পর ওনারা বলতেছে যে ওনাদের একটা মোটর থেকে ডাইরেক্ট পানির লাইন দরকার, ওনারা খাবার পানি সংগ্রহ করবেন। তো যেহেতু খাবার পানি সংগ্রহ করবেন, তো ওনাদেরকে একটা গেট বল অথবা অন্যান্য যাবতীয় মালামাল আনতে বলা হইল। তো ওনারা পরবর্তীতে নিয়ে আসলেন। তো অনেকেই আছেন, বাড়িওয়ালা আছেন যারা মোটর থেকে ডাইরেক্ট মোটরের পানি নিতে চান, তো অবশ্যই মোটরের গোড়ায় এরকমভাবে আপনারা কাজটা করে নিতে পারেন। তো এখানে আমরা একটা ইউনিয়ন, সরি, এখানে একটা নিপেল, একটা গেট বল আর হচ্ছে এলবো, এখানে কয়েকটা ফিটিংসের প্রয়োজন হয়েছিল, তো আমরা এগুলো নিয়ে আসছি। তো আপনারাও চাইলে ডাইরেক্ট মোটর থেকে আপনাদের বাসায় পানির লাইন রাখতে পারেন। দেখা গেছে রাত্র অনেক হলে টিউবওয়েলে না যাইতে চাইলেও ডাইরেক্ট মোটর থেকে আপনারা পানিটা সংগ্রহ করতে পারতেছেন। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আপনাদের বাসা বাড়িতে এরকমভাবে কাজটা করে নিতে পারেন। তাহলে দেখা গেছে।